I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame.
আসসালামু আলাইকুম, আমি Sondhasima Gazipur থেকে বলতেছি। সকাল সকাল আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম শেয়ার করার জন্য। এই তো সকালে ঘুম থেকে উঠে আমি রান্নায় চলে আসছি। অফ ক্যামেরায় আমি খুদের চুরচুরি, খুদের চাউলের যেটাকে আপনারা কি নামে ডাকেন আমি জানি না, এবং অফ ক্যামেরায় আমি আলু ভর্তা বানিয়ে নিচ্ছি। এখন ভর্তাটা বানাবো শুটকি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো শুকনা মরিচ আর রসুন ভেজে নিয়েছে, এখন আমি শুটকি ভেজে নিব। এই তো শুটকিটা আমার প্রায় ভাজা শেষ। এগুলো সব পাটায় একসাথে রেখে এখন এটাতে আমি বাটবো। এখন এটাতে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব। এই তো লবণ দেওয়া শেষ। এখন আমি এই সবগুলোকে একসাথে বেটে নিব। বেটে একদম মিহি করে নিব, কারণ যাতে কাটা না লাগে। কাটা লাগলে আবার ভালো লাগবে না। ভর্তা আর কি, ভর্তার মধ্যে যেই মরিচটা দিয়েছি শুকনা মরিচ, শুকনা মরিচের একটা বিচিও থাকবে না, সবগুলোই আমি মিহি করে বেটে নিব। এই তো এখন কাঁচা রসুন অ্যাড করে দিচ্ছি। কাঁচা রসুন আমি ভাজা রসুনের সাথে কাঁচা রসুনও দেই ভর্তার মধ্যে, তাহলে এটার ফ্লেভারটা অন্যরকম লাগে। এই তো এখন কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো এইগুলোকে আমি গোটা গোটা অবস্থায় রাখবো, হালকাভাবে এটাকে মিক্স মিক্স করে হালকা একটা বাটা দিয়ে নিব, যাতে আস্তে আস্তে দানা দানা থাকে, পেঁয়াজটা কামড়ে পড়লে ভালো লাগে। এই তো আমার ভর্তা প্রায় শেষ। এখন ভর্তাটা আমি উঠিয়ে নিব। গত রাতে রান্না করা ভাত ছিল, সেটাকে আমি আবার পাটায় আর কি মেখে নিব। পাটায় মাখা ভাত আমার খুবই ভালো লাগে। ছোটোবেলা যখন আমার নানু পাটায় ভাত মাখতো, আমরা সবাই একসাথে সেখান থেকে খেতাম, খুব ভালো লাগতো। এখন আবার সেই স্বাদটা আমি এখন পাই না, তারপরও এখনও মাঝে মাঝে মনে হয় যদি পাই, কিন্তু সেই স্বাদ আমি পাই না। এই তো সকালবেলা নাস্তা আমার কমপ্লিট। নাস্তা খেয়েই তো আমরা সকালে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম।
মেয়েকে নিয়ে। এই তো একটানা চার থেকে পাঁচ দিন ধরে টানা বৃষ্টিতে চারপাশ একদম ভিজে একাকার হয়ে আছে, কাদা হয়ে গেছে চারপাশ। এই তো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। চারপাশটা দেখেন বৃষ্টিতে ভিজে যেমন সবুজে অরণ্যে আরও সবুজ সুন্দর রূপ নিয়েছে। এই তো মেয়ে চলে আসছে। এই তো এখন চলে যাব আমরা স্কুলে, গাড়ির জন্য ওয়েট করতেছি। ওই তো, ওই তো একটা গাড়ি চলে আসছে, এখন আমরা এই গাড়িতে উঠবো। এই তো গাড়িতে উঠে এখন স্কুলে যাচ্ছি। স্কুলে যাওয়ার চারপাশটা অনেক সুন্দর। এইখানে বিকালে অনেক সুন্দর মানুষ সব আসে, এখানে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সবই আছে। এটা আমাদের নদীর পার বলে। নদীর এইখানে একটা ব্রিজ আছে, দেখতে অসম্ভব সুন্দর। সেটা আরেকদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা আমার মেয়ের স্কুলে যাওয়ার পথেই পড়ে, এটা আমাদের বাসা থেকে খুব কাছে। তো চলে আসলাম এর মধ্যে আমরা স্কুলে। এই তো মেয়ে স্কুলে ভিতরে চলে যাচ্ছে, স্কুলে এই তো ক্লাসে চলে যাচ্ছে। মেয়ে ক্লাসে যাওয়ার পর আমরা এখানে সবাই বসে একটু আড্ডা মারলাম আর কি, ছুটির আগ পর্যন্ত এখানেই বসে থাকি। এই তো মেয়ের ছুটি, এখন মেয়েকে নিয়ে সেই স্পেশাল আমার পছন্দের আকাঙ্ক্ষিত একা একটা ক্যাটালারি সেট কিনতে চলে যাব, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। স্বপ্ন কি, সবসময় এই ক্যাটালারি সেটটা আমি খুঁজি কিন্তু পাই না, কোথাও পাই না। হুট করেই পেয়ে গেছি। গতকালকে দেখে গেছিলাম, আজকে নিতে চলে আসলাম। গতকাল কারণ টাকা নিয়ে যাইনি, দুই তিনশো টাকা শর্ট ছিল, এই তো সেজন্য চলে আসলাম কুকারিজের দোকানে। এই তো এই দোকানটা নতুন হয়েছে আমাদের এলাকায়। দোকানটাতে অনেক পরিমাণ আইটেম উঠাইছে, সুন্দর সুন্দর আইটেম, আমার খুবই ভালো লাগছে আইটেমগুলো, অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেম ওনাদের দোকানে। এই তো দোকানটার চারপাশে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, সম্পূর্ণভাবে আর কি ক্লিয়ারভাবে দেখাই নাই, যদি আপনারা বলেন তাহলে একদিন দেখাবো। এই এই তো মেয়ের হাতে ক্যাটালারি সেটটা সে নিয়ে অভিনয় ধরেছে, সে ঘুমাচ্ছে কিন্তু আসলে দুষ্টামি করতেছে। বাসায় নিয়ে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই সেটটা অবশ্য অনেক পুরানো মডেল, আপনারা ভাববেন, কিন্তু পুরানো মডেল হলে কি হবে, আমার ডিনার সেটের জন্য এটা আমার অনেক দিন ধরে আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না কোনোভাবেই। অবশেষে ওই ভাইটার কুকারিজের দোকানে যেয়ে পেয়ে গেলাম, তাই আর দেরি না করে নিয়ে আসলাম। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সবাই আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আর সাপোর্ট না করেন তাহলে আমি সামনে আগাতে পারবো না।
I was a lonely silhouette, needed somebody to show the way.
আপনাদের সাপোর্টে আমি নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসব। আজকের ব্লগটা এই পর্যন্তই।
Yeah, I was a heartbeat with no sound till you came around.
যে যেইখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখতেছেন সবার সুস্থতা কামনা করে আজকে আমি বিদায় নিলাম।
Yeah, you showed me colors, light in the darkness.
আল্লাহ হাফেজ।
You were the only thing.